ওই দিন এক জায়গায় ঘটনা শুনছি, কয় হুজুরে ঘুমায় পড়ে যাইতেছে, এরপরও মাইকের সামনে নিয়ে বসাই দিছে। হুজুরের ইতিহাস শোনাইছে একবার, বেচারা ঘুমে চোখ খুলতে পারে না, তারপরে পাবলিক আইনা নিয়ে বসাই দিছে। এগুলো জুলুম, এগুলো অন্যায়, জুলুম। এত অসুস্থ মানুষটার এইভাবে কষ্ট দেওয়া আমাদের ঠিক হয়নি। এটা আমি প্রায় সময় বলি, হুজুরে আমরা বেশি কষ্ট দিছি, হুজুরে এত কষ্ট দেওয়া আমাদের উচিত হয়নি। একজনে সাতটা আটটা বয়ানের মধ্যে জোর করে নিয়ে কেন বসায় দেন? এগুলো জুলুম, এগুলো সঠিক না। এই কথাগুলো বর্তমানে যারা আছে আমাদের মাথায় রাখা দরকার। আল্লাহ আমাদেরকে সহনশীল হওয়ার তৌফিক দান করেন।
আমিন।
আয়াতগুলোর মধ্যে আটটা জিনিস আল্লাহ শিখেছে, এই আট জিনিসের প্রতি আমাদের খেয়াল রাখতে হবে। সূরা কাফিরুনের দুই থেকে পাঁচ নম্বর আয়াতের আরো ব্যাখ্যা আছে। উনিশ নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠা, সূরাতুশ শুআরার উনসত্তর থেকে বিরাশি নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে ইব্রাহিম নবীর ঘটনা আল্লাহ আমাদেরকে শোনাইছে। ওয়াতলু আলাইহিম নাবা ইব্রাহিম, নবী আপনি তাদেরকে ইব্রাহিম নবীর ঘটনা শোনায় দেন। ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা তা'বুদুন, যখন ইব্রাহিম নবী তার বাবাকে আর তার জাতিকে বললেন, তোমরা কার ইবাদত করো, কিসের ইবাদত করো? ক্বালু না'বুদু আসনামান ফানাযাল্লু লাহা আকিফিন, তারা বলল আমরা কিছু দেবদেবীর উপাসনা করি আর তাদের সামনে মাথা নত করি। ক্বালা হাল ইয়াসমাউনাকুম ইয তাদউনা আও ইয়ানফাউনাকুম আও ইয়াদুররুন। ইব্রাহিম নবী বললেন, আল্লাহ ছাড়া যাদের উপাসনা করো তাদেরকে যখন তোমরা ডাক দাও তারা তোমাদের ডাক শুনতে পায় কিনা, অথবা তারা তোমাদের উপকার ক্ষতি করার ক্ষমতা রাখে কিনা? ইব্রাহিম নবীর বাবা এবং তার জাতি জবাব দেয়, ক্বালু বাল ওয়াজাদনা আবাআনা কাযালিকা ইয়াফআলুন। ইব্রাহিম, আমরা এত কিছু বুঝি না, বাপ দাদাদেরকে দেখছি এগুলা করতে, তাই আমরা করি। আমাদের বাপ দাদারা মূর্তির কাছে মাথা নত করছে, তাই আমরা মাথা নত করি। তাহলে যারা শিরিক করে তারা দলিল দিল ঐতিহ্যের দলিল, বাপ দাদারা শিরিক করে তাই তারা করে। আমাদের বাংলাদেশে যারা বেদাত করে এদেরকে বেদাত সম্পর্কে বুঝানোর পর বলে বুঝি যে এটা বেদাত, তো বলেন কালকে থেকে ছাইরা দেন। কয় দাদাই করছে পঞ্চাশ বছর, বাপে বিশ বছর, সত্তর বছরের শুধু ঐতিহ্যটা ধরে রাখছে। আপনাদের আশেপাশে পাবেন এমন অনেক বেদাতের ঐতিহ্য, শুধু ঐতিহ্যের কারণে বেদাতটা প্রতি বছর জাগ্রত করে, শুধু ঐতিহ্য। আরে বুঝাইলে সেও বুঝে এটা বেদাত, ঐতিহ্য ধরে রাখে।
তাহলে শিরিকের দলিল ঐতিহ্য, বেদাতের দলিল ঐতিহ্য। মজার ব্যাপার, তাওহীদেরও দলিল আছে ঐতিহ্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দলিল বারো পারা উনিশ নম্বর পৃষ্ঠা সূরা ইউসুফের আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াত্তাবাতু মিল্লাতা আবাই ইব্রাহিমা ওয়া ইসহাক ওয়া ইয়াকুব। ইউসুফ নবীর কথা আল্লাহ তুলে ধরছেন। ইউসুফ নবী বলেন, ওয়াত্তাবাতু, আমি অনুসরণ করলাম, মিল্লাতা আবাই, আমার বাপ দাদার ধর্ম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম ওয়া ইসহাক ওয়া ইয়াকুব, আমার বাপ দাদা ইব্রাহিম, ইসহাক এবং ইয়াকুবের ধর্ম আমি অনুসরণ করলাম। তিনটি কথা শিখলাম, শিরিক যারা করে তারা দলিল দেয় ঐতিহ্যের দলিল, যারা বেদাত করে তারাও দলিল দেয় ঐতিহ্যের দলিল। ইউসুফ নবী তাওহীদের দলিল দিতে গিয়ে বলে, আমি আমার বাপ দাদা ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব নবীর তাওহীদের অনুসরণ করলাম। আয়াতের মাধ্যমে বুঝতে পারলাম শিরিক এটা ঐতিহ্য থাকলেও বর্জনীয়, বেদাত এটা ঐতিহ্যগতভাবে হলেও বর্জনীয়, তাওহীদ এটা ঐতিহ্যগতভাবে হলেও করণীয়, গ্রহণীয়।
সুবহানাল্লাহ। ঠিক।
তাওহীদ সকল যুগের সত্য ধর্ম, এটা হলো দ্বীনে তাওহীদ। মনে রাখবেন, সকল যুগের সত্য ধর্ম দ্বীনে তাওহীদ। এই দ্বীনে তাওহীদ সকল গ্রহণ করা এটা ঐতিহ্যগতভাবে হলো, এটা গ্রহণ করা প্রশংসনীয়। শিরিক গ্রহণ করা নিন্দনীয়, বেদাত গ্রহণ করা নিন্দনীয়, তাওহীদ গ্রহণ করা প্রশংসনীয়। আল্লাহর জান্নাত হাসিলের একমাত্র উপায় তাওহীদ নিয়ে কবরে যাওয়া।
সুবহানাল্লাহ।
তো ইব্রাহিম নবী তাদেরকে বললেন, তোমরা এইগুলার উপাসনা করো, ছি ছি, এগুলো ঠিক না। এবার ইব্রাহিম নবী তাদেরকে জানায় দিলেন, ফাইন্নাহুম আদুব্বুল লি ইল্লা রাব্বাল আলামিন। ইব্রাহিম নবী তাদেরকে বললেন, আফারাআইতুম মা তা'বুদুন আনতুম ওয়া আবাউকুমুল আকদামুন। তোমরা এবং তোমাদের বাপ দাদা যাদের উপাসনা করো, যাদের উপাসনা কর্তা, তাদের ব্যাপারে ভেবে দেখেছো কি? যাদেরকে ডাকলে শুনতে পায় না, যারা উপকার ক্ষতি করার ক্ষমতা রাখে না, তাদেরকে কেন ডাকো ভেবে দেখেছো কি? ইব্রাহিম নবী ঘোষণা করলেন, ফাইন্নাহুম আদুউল্লি, শোনো, আল্লাহ ছাড়া যাদেরকে তোমরা উপাসনা করো তারা সবাই আমার শত্রু, আমি ইব্রাহিম তাদেরকে শত্রু বলে ঘোষণা করলাম। ইব্রাহিম নবী আমাদের বাবা, ঠিক না?
ঠিক।
তাওহীদের ইমাম ইব্রাহিম নবী ঘোষণা করলেন, আল্লাহ ছাড়া যত উপাস্য সব আমার শত্রু বলে ঘোষণা করলাম। ইব্রাহিম নবীর সন্তান হিসাবে আমরাও এই মাঠ থেকে ঘোষণা করলাম, আল্লাহ ছাড়া যত উপাস্য আমরাও তাদেরকে শত্রু বলে ঘোষণা করলাম। আল্লাহ ছাড়া যত উপাস্য সব আমাদের কি? সব শত্রু। কেন শত্রু? কেন শত্রু? আল্লাহ ছাড়া যত উপাস্য তারা রিজিক দিতে পারে না।
ঠিক।
আল্লাহ ছাড়া যত উপাস্য তারা মাসিও সৃষ্টি করতে পারে না।
ঠিক।
আল্লাহ ছাড়া যত উপাস্য তারা খেজুরের বিচির উপরের পাতলা আবরণেরও ক্ষমতা রাখে না।
ঠিক।
আল্লাহ ছাড়া যত উপাস্য তারা অনুপরিমাণ সামান্য ক্ষমতাও রাখে না।
ঠিক।
দলিল বিশ পারা সতেরো নম্বর পৃষ্ঠা সূরা আনকাবুতের ষোলো সতেরো নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, وَإِبْرَاهِيمَ إِذْ قَالَ لِقَوْمِهِ اعْبُدُوا اللَّهَ وَاتَّقُوهُ ذَلِكُمْ خَيْرٌ لَكُمْ إِن كُنتُمْ تَعْلَمُونَ। ইব্রাহিম নবীকে তার জাতির কাছে প্রেরণ করলাম। ইব্রাহিম নবী তার জাতিকে বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহকে ভয় করো, এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা জ্ঞান রাখো।